কে দিল পিহিরিতের বেড়া লিচুর বাগান।
ঈদুল আজহায় মুক্তিপ্রাপ্ত মেগাস্টার শাকিব খানের তাণ্ডব দেশজুড়ে পেয়েছে দারুণ সাড়া। এবার ছবিটির যাত্রা শুরু হলো আন্তর্জাতিক অঙ্গনে। পরিচালক রায়হান রাফির এই অ্যাকশন থ্রিলার সিনেমাটি যুক্তরাষ্ট্রের বিভিন্ন প্রদেশের শহরের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে। তার দুদিন পরেই যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে দেশ ছাড়লেন এই ঢালিউড সুপারস্টার। শনিবার রাতে ফ্লাইটের ভেতর থেকে নিজেই একটি ছবি শেয়ার করেন শাকিব খান। তাতে লেখেন, রোমাঞ্চ যাত্রা শুরু হোক। ছবিতে দেখা যায় সাদা টি শার্ট, চোখে সানগ্লাস ও মাথায় লুলু লেমন ব্র্যান্ডের ক্যাপ পরে বিমানের জানালার পাশেই বসে আছেন তিনি। যদিও পোস্টে তিনি নির্দিষ্ট করে বলেননি কেন যুক্তরাষ্ট্রে যাচ্ছেন, তবে ধারণা করা যাচ্ছে তাণ্ডবের প্রিমিয়ার উপলক্ষে দর্শকদের সঙ্গে ছবি দেখতেই হয়তো এই সফর। গত এগারোই জুলাই যুক্তরাষ্ট্রের Houston, California, Boston, Orlando, Sacramento সহ অন্তত দশটিরও বেশি শহরের থিয়েটারে মুক্তি পেয়েছে সিনেমাটি। তবে এই সফরের পেছনে আরও একটি কারণ থাকতে পারে বলে ধারণা করছেন ভক্ত ও নেটিজেনদের একাংশ। হলিউডে কাজ করবেন শাকিব, ফের এমন কথা শোনা যায় মাস কয়েক আগে। সে সময় বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নির্মাতা আসিফ আকবর বাংলাদেশের একটি গণমাধ্যমে জানান, শাকিব খানকে নিয়ে একটি হলিউড ছবি নির্মাণ করতে চান তিনি। সে সময় তিনি বলেছিলেন, স্ক্রিপ্ট রাইটিংয়ের কাজ চলছে, শাকিব খান যুক্তরাষ্ট্রে এলেই চূড়ান্ত হবে সবকিছু। ফলে শাকিবের এই সফর ঘিরে হলিউড সিনেমায় কাজের জল্পনা আরও জোরালো হলো। এদিকে আলোচনা রয়েছে শাকিব খানের আসন্ন একটি প্রজেক্ট। শোনা যাচ্ছে নব্বই দশকের কুখ্যাত আন্ডারওয়ার্ল্ড ডন কালা জাহাঙ্গীরের জীবনী নিয়ে নির্মিতব্য সিনেমায় এই চরিত্রে দেখা যেতে পারে শাকিব খানকে। জানা গেছে ছবিটি পরের বছরের ঈদে মুক্তি পেতে পারে।